তোমার রাতগুলো কি দীর্ঘ হয়ে গেছে? ঘুম আর আসে না, শুধু বুকের গভীরে টান। চোখ বন্ধ করলেই চিন্তার স্রোত নামে, আর মনে হয় এই জীবন বুঝি আর আগাতে পারব না। কেউ জানে না তুমি কতটা দুশ্চিন্তায় ভুগছ, কেউ বোঝে না তোমার কাঁপা কাঁপা রাতগুলো, কেউ শোনে না তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাসগুলো। কিন্তু আল্লাহ জানেন। হ্যাঁ, তুমি যে চিন্তায় সারা রাত ঘুমাতে পারো না, সেই দুশ্চিন্তা তুমি না বললেও আল্লাহর কাছে গোপন থাকে না। কুরআনের সুর, তোমাদের অন্তরে যা কিছু আছে তা আল্লাহ জানেন। সূরা আল হাদিদ আয়াত ছয়। যখন তুমি কারো সামনে মুখ খুলতে পারো না, তখনও একজন আছেন যিনি তোমার না বলা কথাগুলো জানেন, যিনি দেখেন তোমার রাতের কান্না, তোমার বিছানার নীরবতা, তোমার কণ্ঠরোধ করা হাহাকার। কারণ তিনি আল আলিম, সব জ্ঞাত, সব জানেন। তুমি যদি কাউকে না পারো বলিতে, তাহলে সিজদায় বলে দাও, কারণ কেউ যদি না শুনেও ভালোবাসে, সে একমাত্র আল্লাহ। একটা মানুষ অন্ধকার ঘরে বসে আছে, পর্দা টানা, চুপচাপ। ঘরের ভেতর ঝিম ধরা বাতাস, কিন্তু তার চোখ থেকে পানি পড়ছে। সে কারো সাথে কথা বলছে না, শুধু তাকিয়ে আছে এক দেয়ালের দিকে। হয়তো কেউ তাকে বোঝে না, কিন্তু আল্লাহ বোঝেন। ভাই, বোন, এই রাত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুশ্চিন্তাও চলে যাবে। তুমি শুধু আল্লাহকে বলে যাও, কারণ যে কান্না মানুষের কাছে অর্থহীন, তা আল্লাহর দরবারে হয় মাফের চাবি। অদৃশ্য পরিকল্পনা, হারিয়ে যাওয়া পথ, ভেঙে যাওয়া আশা, তবু আড়ালে চলতে থাকা এক অসীম কুদরতের প্ল্যান। তুমি হয়তো এখন খুব ভয় পাচ্ছ, কাজটা হয়নি, সম্পর্কটা ভেঙে গেছে, স্বপ্নটা পুড়ে গেছে, আসলে সবকিছু এলোমেলো মনে হচ্ছে। তুমি বলছো আমি সব হারিয়ে ফেলেছি। কিন্তু ভাই, বোন, একটু দাঁড়াও। আল্লাহর এক একটা না মানে অন্য কিছুর হ্যাঁ। এক একটা দরজা বন্ধ হয় যাতে তোমাকে অন্য দরজা পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আল্লাহ বলেন, তোমরা কোনো বিষয় অপছন্দ করতে পারো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। যা তুমি হারাও তা হয়তো তোমার দোয়াকে কবুল করারই উপায় ছিল। তুমি চেয়েছিলে প্রশান্তি, আল্লাহ হয়তো তা দিচ্ছেন তোমাকে শিখিয়ে দিয়ে কারো উপর নির্ভর না করে কেবল তার উপর ভরসা করতে হয়। তুমি হয়তো কিছু হারাও, কিন্তু যখন তুমি আল্লাহকে পাও তখন কিছুই হারায় না। একজন মানুষ পার্কে একা বসে মাথা নিচু করে, চারপাশে মানুষ হাঁটছে, কিন্তু সে যেন পৃথিবীর সবচেয়ে একা মানুষ। তার মাথার ভেতর অনেক কিছু চলছে, কিন্তু পাশ থেকে ভেসে আসছে আজান। সে চোখ তুলে তাকায় আকাশের দিকে, চোখ ভেজা কিন্তু মুখে শান্তি। চোখে পানি থাকতেই পারে, তবুও বলো, হাসবো ইনশাআল্লাহ, কারণ আমি জানি আমার রব সব দেখছেন। একটু ধৈর্য ধরো ভাই বোন, এই ভাঙা সময়টাই আসলে নতুন জীবনের দরজা। তুমি শুধু দুশ্চিন্তাকে সেজদায় নিয়ে যাও, আল্লাহর কাছে কোনো কান্না বৃথা যায় না।
আত্মার ঘুম ভাঙানোর সংকেত। সুখের মোহে ঘুমিয়ে থাকা হৃদয়, অভিনয়ের ভিড়ে হারিয়ে ফেলা ঈমান, তখনই আসে একটা চিন্তা, একটা ব্যথা, একটা না পাওয়া, যা তোমাকে ফেরায়, আবার সিজদায় নামিয়ে দেয়। আল্লাহ কেন আমাকে এত চিন্তার মধ্যে ফেললেন? এই প্রশ্নটা আমাদের অনেকের মনে আসে। কিন্তু জানো, এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি এখনো আল্লাহকে ভুলে যাওনি। দুশ্চিন্তা আসে, তোমার হৃদয় ঝাঁকিয়ে দেয়, আর তুমি জেগে ওঠো, আল্লাহর কথা মনে পড়ে যায়। এই স্মরণই তোমার আসল মুক্তি। এটাই আল্লাহর রহমত, যদিও তুমি ব্যথায় আছো। কোরআনের আয়াত, যখন তাদের কোনো বিপদ স্পর্শ করে তখন তারা তাদের প্রতিপালককে ডাকতে থাকে। সূরা রুম তেত্রিশ। তুমি যদি কখনো খুব হতাশ হয়ে পড়ো আর কাউকে কিছু বলতে না পারো, তাহলে শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, তুমি জানো আমি আর কিছু পারছি না, তুমি আছো না, তুমি কই আছো ইয়া রব্বি? এমন কান্না, এমন ডাক আল্লাহকে কাছে টেনে আনে। আল্লাহ কখনো তোমার হৃদয়ের কান্নাকে অবহেলা করেন না, কারণ এই কান্নার শব্দই আল্লাহর দরজায় সবচেয়ে বড় দরজার কড়া। একজন নারী বা পুরুষ অন্ধকার ঘরে একা বসে দোয়া করছে, হাত দুটো তুলে, চোখে আস্তর অশ্রু, কণ্ঠ রুদ্ধ। ধীরে ধীরে তার পাশে আলোক ছায়া দেখা যাচ্ছে, যেন আল্লাহর রহমতি প্রতিচ্ছবি নেমে আসছে।
দুশ্চিন্তা যখন আসে, সেটা শাস্তি নয়, বরং সেটা তোমার আত্মাকে জাগানোর ডাক। তুমি যেন আল্লাহর দিকে ফিরে আসো, তাই তিনি কিছুদিন তোমাকে গন্তব্যহীন রাখেন। তোমার সিজদা অনেকদিন পরের হলেও সমস্যা নেই, কিন্তু সেটা যদি কান্না ভেজা হয়, তাহলে তুমি আজও আল্লাহর পছন্দের তালিকায় আছো। অদৃশ্য হাতের উপর নির্ভরতা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু মনের গভীরে এক আশ্রয় বোধ কাজ করে। সেই বিশ্বাস যেটা শুধু একমাত্র আল্লাহর ওপর ভরসায় জন্মায়। ভরসা কাকে বলে? ভরসা মানে তুমি অন্ধকারে হেঁটে যাচ্ছ, তবুও বিশ্বাস করছো তোমার গন্তব্য আলোর মধ্যেই পৌঁছাবে। ভরসা মানে তুমি বুঝতে পারছো না কি হচ্ছে, তবুও তোমার অন্তর বলছে আল্লাহ আমাকে ভুলে যাননি। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক তিন। এই আয়াত শুধু তাফসিরের জন্য নয়, এটা এক একটা দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়ের জন্য শিফা। তোমার ভাঙা আত্মার বুকে এ আয়াত পড়ো বারবার। চিন্তা করো, তুমি তো জানো না সামনে কি আছে, কিন্তু আল্লাহ জানেন। তুমি দেখছো তোমার বর্তমান অবস্থা, কিন্তু আল্লাহ দেখেন শেষ পরিণতি। ভরসা মানে আপনি এক ফোঁটা পানি আর আল্লাহ আপনাকে সমুদ্রে ভাসিয়ে দেবেন। যদি আপনি শুধু বিশ্বাস করেন, তিনি ডুবতে দেবেন না। একজন মানুষ হেঁটে যাচ্ছে পাহাড়ি আঁকাবাঁকা পথে, মাথা নিচু, কাঁধে চিন্তার ভার। হঠাৎ পাহাড়ের পিছনে সূর্য উদিত হয় আর আলোর ঝলক এসে তার মুখে পড়ে। তার চোখে প্রশান্তি। ভরসা করতে শিখো, কারণ যে মানুষ তার সব চিন্তা আল্লাহর উপর ছেড়ে দেয়, আল্লাহ তাকে এমনভাবে রক্ষা করেন যেভাবে মা তার সন্তানকে বুকে চেপে ধরে। দুশ্চিন্তার সময় বিকল্প খোঁজো না, ভরসা করো। কারণ মানুষ বিকল্প দেয়, কিন্তু আল্লাহ দেন সমাধান। যে ব্যক্তি একাকী হয়ে পড়েছে, দুশ্চিন্তায় ডুবে গেছে, তার সামনে একটাই রাস্তা, আল্লাহর উপর ভরসা। কারণ সেই ভরসাই তোমাকে ঠেকাবে অন্ধকারে হারিয়ে যাওয়ার থেকে। চোখের কোণ বিয়ে নেমে আসে জলের ধারা। কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু আল্লাহ দেখেন আর তিনিই বোঝেন এই কান্না কিসের।
মানুষ ভাবে কান্না মানে দুর্বলতা। তোমার পরিবার বুঝে না, বন্ধুরা ব্যস্ত, পৃথিবী যেন বলে তুমি দুর্বল, তুমি ভাঙা। কিন্তু তুমি জানো না, এই কান্না যদি সিজদার মাটিতে ঝরে পড়ে তাহলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। কোরআন বলে, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দেন। সূরা আশ-শুআরা আশি। এটা শুধু শারীরিক অসুস্থতা নয়, হৃদয়ের কান্না, চিন্তার ব্যথাও আল্লাহর শেফার অন্তর্ভুক্ত। একদিন আপনি রাত তিনটায় জেগে কাঁদছিলেন, কারণ আপনার জীবন ছিন্ন ভিন্ন। কিন্তু সেদিনই আকাশের ওপারে কেউ আপনাকে দেখেছিলেন, রহমান। আপনার কান্না তার দরজায় দোয়া হয়ে পৌঁছেছিল। রাত গভীর, একটি মানুষ সিজদায় পড়ে আছে, পেছনে চাঁদের আমো জানালা দিয়ে পড়ছে, তার চোখ দিয়ে কান্না ঝরে যাচ্ছে নিঃশব্দে। আর একটি দৃশ্যে সেই কান্না যেন আলোর ধারা হয়ে উঠে যাচ্ছে আসমানে। তুমি কি জানো তোমার চোখের প্রতিটি অশ্রু গোনা হচ্ছে? তুমি যেটা কাউকে বলতে পারো না, আল্লাহর কাছে সেটাই সবচেয়ে স্পষ্টভাবে পৌঁছায়। তোমার কান্না আল্লাহকে ডাক দেয়। তুমি যতবার হাল ছেড়ে দিতে চাও, ততবারই তোমার কান্না আল্লাহর কৃপা ডেকে আনে। তোমার কান্নার মানে হলো তুমি এখনো ঈমান হারাওনি, তুমি এখনো একমাত্র আল্লাহর কাছেই ফিরে যেতে চাও। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মানুষ অবহেলা করতে পারে, বন্ধুরা মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আল্লাহ তোমার কান্না ফিরিয়ে দেন না। এই কান্না যদি হয় সত্যিকার ভালোবাসা ও নির্ভরতার, তাহলে সেটাই হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া দোয়া। ভাঙা জায়গায় দাঁড়িয়ে থাকা মুমিন, চিন্তার ভারে নুয়ে পড়া মন, কিন্তু কাঁধে দায়িত্ব, চোখে ক্লান্তি, তবুও পা চলে, কারণ সে জানে এই পথ সে নিজে বানায়নি, আল্লাহ বানিয়েছেন। সবাই দেখে তুমি ঠিক আছো, কিন্তু আল্লাহ জানেন তুমি প্রতিদিন এক যুদ্ধে নেমে পড়ো। চোখে ক্লান্তি নিয়ে, বুকের ভিতর চিন্তার পাহাড় নিয়ে তুমি বাইরে হাসো, অফিসে যাও, ক্লাসে বসো, পরিবারকে সময় দাও, কিন্তু কেউ জানে না তুমি কিভাবে ভেতরে ভেতরে ভাঙছ। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত বোঝা দেন না। সূরা আল বাকারা দুইশো ছিয়াশি। এই আয়াত যেন মুমিনের জন্য প্রতিদিনের পাথেয়। তুমি যখন ভাবো এত কিছু আমি আর নিতে পারবো না, তখন আল্লাহ বলেন, তুমি পারবে, কারণ আমি তোমাকে জানি। তুমি নিজেকে যখন দুর্বল ভাবো, আল্লাহ তখন বলেন, তুমি আমার বান্দা, আমি তোমার সাথেই আছি।
একজন যুবক কর্মস্থলে গম্ভীর মুখে কাজ করছে, পেছনে সাদা বোর্ডে লেখা ডেডলাইন টুডে। কাট্টু, সে নামাজে দাঁড়িয়ে সিজদায় দীর্ঘক্ষণ পড়ে আছে, চোখে অশ্রু, মনে প্রশান্তি। তুমি কি জানো, দুনিয়ার কোনো মানুষ জানে না তোমার চিন্তা কত গভীর। তারা শুধু তোমার আউটার পারফরমেন্স দেখে, কিন্তু আল্লাহ দেখেন তুমি কিভাবে চিন্তায় পুড়ে পুড়ে তবুও নামাজ মিস করো না, দায়িত্ব পালনে ছাড় দাও না। এইটাই ইমানের সৌন্দর্য। তুমি কাঁদতে কাঁদতে কাজ করো, তবুও বলো আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহকে ভালোবাসার প্রমাণ। ভেতরের যুদ্ধ প্লাস বাহিরের দৃঢ়তা সমান মুমিনের চরিত্র। মুমিন মানে চিন্তা থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া, কারণ সে জানে যে পথ সে হাঁটছে তাতে আল্লাহর হিকমা আছে। ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ানো, এই শক্তি কেবল আল্লাহর দান। তুমি জানো না, তোমার এই যুদ্ধ একদিন কাহিনী হবে, তোমার ধৈর্য একদিন পুরস্কারে পরিণত হবে। সিজদার মধ্যে চাপা কান্না, কোনো শব্দ নেই, শুধু চোখের জল ফেলে সে বলে, ইয়া আল্লাহ, আমার চিন্তা শুধু তুমিই জানো। যখন কোনো মানুষ বুঝতে চায় না, যখন বন্ধুরা ব্যস্ত থাকে, যখন পরিবারও জানে না তুমি কেমন একটা ভার বইছ, তখনও এক দরজা খোলা থাকে, সেই দরজার নাম সিজদা। আল্লাহ বলেন, সিজদা করো এবং নিকটে হও। সূরা আলাক উনিশ। আল্লাহ বলছেন না সিজদা করো আর চাও, আল্লাহ বলছেন সিজদা করো আর কাছে এসো। কাছে মানে খুব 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 কাছের সামওয়ান, যিনি তোমার অশ্রু ফেলার আগেই জানেন তুমি কাঁদবে। একটা কথা ভেবে দেখো, তুমি হয়তো রাত তিনটায় চুপচাপ কাঁদছ আর তোমার কাঁধে কেউ হাত রাখে না, কিন্তু আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি শুধু সিজদায় যাও আর বলে ফেলো, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। একটা অন্ধকার ঘরে যুবক সিজদায় পড়ে আছে। ক্যামেরা তার মুখ দেখায় না, শুধু কাঁধ কাঁপছে। ব্যাকগ্রাউন্ডে সূরা ইনশিরাহের তেলাওয়াত চলতে থাকে। সিজদা হলো সেই সেফ স্পেস যেখানে জাজমেন্ট নেই, রাগ নেই, রেফারেন্স লাগে না, শুধু কান্না আর মুক্তি। তুমি কথা বলতে পারো না, তাও সমস্যা নেই, সিজদায় কান্নার শব্দেও আল্লাহ শুনে ফেলেন। সিজদা মানে নিজের অক্ষমতা স্বীকার করে ফেলা, নিজের বোঝা নামিয়ে দেওয়া, নিজের চিন্তাগুলো আল্লাহর হাতে সোপর্দ করে দেওয়া।
তুমি যদি আজ চিন্তায় জর্জরিত হও, তাহলে আজ রাতেই একটা কাজ করো, সিজদায় যাও, একটাও শব্দ মুখে না এনে শুধু কাঁদো। কারণ কান্নার ভাষাও আল্লাহ বোঝেন। দুনিয়াতে যদি কোনো জায়গা থাকে যেখানে তুমি চিন্তা নামিয়ে রাখতে পারো, তা একটাই জায়গা, সিজদা। তোমার দুশ্চিন্তা, কষ্ট, হতাশা সবকিছু একদিন এই সিজদাতেই হালকা হবে। শর্ত একটাই, ফিরে এসো তোমার রবের দিকে। একজনও যখন থাকে না, তখনও একজন থাকে। সবাই চলে গেলে, যখন ফোনটাও নীরব, যখন কারো মুখে বসো বলো নেই, তখন আল্লাহ বলেন, আমি আছি। মানুষ ভুলে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয়, মানুষ কাঁধে রাখা হাত সরিয়ে নেয়, কিন্তু আল্লাহ, তুমি তাকে যত দূরে সরাও, তিনি ঠিক ততটাই তোমার পেছনে হাঁটেন। কুরআনের ভাষায় শোনো, যদি তারা তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তাওবা একশো উনত্রিশ। তুমি কাঁদো, তিনি শোনেন। তুমি ভুল করো, তিনি সুযোগ দেন। তুমি মুখ ফিরাও, তবু তিনি তোমাকে ছেড়ে যান না। তুমি কল্পনা করতে পারো একটা সম্পর্ক যেখানে তুমি প্রতিবার আঘাত করো আর সে প্রতিবার ক্ষমা করে ফেলে? এই সম্পর্কের নাম হচ্ছে আল্লাহর ভালোবাসা। মানুষ বলবে তুই ভালো না, আল্লাহ বলবেন যখন তুই তওবা করবি আমি তোকে আগের থেকেও বেশি ভালোবাসব। একজন একা হেঁটে যাচ্ছে সন্ধ্যার রাস্তায়, সব দিক থেকে অন্ধকার ঘিরে ধরেছে। আস্তে আস্তে আকাশের তারাগুলো ফুটে উঠে আর কানে ভেসে আসে তেলাওয়াত, ফাইন্না মাল উসরি ইউসরান, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ। তুমি কারো নিকট রিজেক্ট হয়ে গেছো, কারো ইগনোরে যন্ত্রণা বইছ, তাহলে আজ একটা কথা মনে রাখো, তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেই সত্তা যিনি তোমার চিন্তাগুলোকেও রহমতের রূপ দিতে পারেন। দোয়া করো, ইয়া আল্লাহ, সবাই চলে গেলেও যেন তুমি থেকে যাও, সবাই মুখ ফিরিয়ে নিলেও যেন তুমি আমার দিকে তাকাও। এই পৃথিবীর সব মানুষ একদিন তোমার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু তোমার রব তোমাকে ডেকে বলবেন, তুমি ফিরে এসো, আমি এখনো তোমাকে ভালোবাসি। দুনিয়া যখন বোঝা হয়ে যায়, জান্নাত হয়ে ওঠে একমাত্র আশা। সেই রাতের কথা মনে পড়ে যখন চোখ ভিজে গিয়েছিল, অথচ কেউ জানে না তোমার চোখের জলের আকারেই জান্নাত বানানো হচ্ছে।
জীবন অনেক সময় এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফেরার রাস্তা কেবল আল্লাহর দরজা। সব বন্ধ, সব শেষ, একটাই আশা, হয়তো আল্লাহ আমাকে জান্নাতের জন্যই প্রস্তুত করছেন। কোরআনের আয়াত শোনো, যারা আমাদের জন্য সংগ্রাম করে আমি তাদের আমার পথে পরিচালিত করি। সূরা আল আনকাবুত উনসত্তর। তুমি দুশ্চিন্তায় জর্জরিত, কিন্তু তুমি ত্যাগ করনি নামাজ। রহমতের দরজা তোমার জন্য খুলে গিয়েছে। তুমি কল্পনা করতে পারো, একটা মানুষ পৃথিবীর কোণে বসে কাঁদছে আর জান্নাতের দরজাগুলো তার জন্য প্রস্তুত হচ্ছে। একটা সত্যি কথা, তুমি আজ এই দুনিয়ায় দুশ্চিন্তা সহ্য করছো, এইটাই প্রমাণ আল্লাহ তোমাকে অলস বানাননি, তোমাকে বানিয়েছেন জান্নাত প্রত্যাশী। তোমার কান্না, তোমার ভেঙে পড়া, তোমার কেন এর উত্তর সব আল্লাহর কাছে লেখা হচ্ছে তোমার জান্নাতের প্রস্তুতির পৃষ্ঠাগুলোতে। একটা ছোট প্রশ্ন নিজের মনকে করো, আমি যে কষ্ট পাচ্ছি তা যদি জান্নাতের পথে নিয়ে যায়, তবে এই কষ্টটাই কি আমার জীবনের সবচেয়ে বড় সফলতা না? একটা অন্তরের দোয়া, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কিভাবে হাসি লুকিয়ে কাঁদি, তুমি জানো আমি তোমাকে হারাতে ভয় পাই, দয়া করে আমায় জান্নাতের রাস্তা থেকে সরিও না। এই পৃথিবীতে যা কিছু তোমাকে চিন্তায় ফেলে তা আসলে তোমার আত্মাকে জান্নাতের মতো একটা শান্তির ঠিকানায় নিয়ে যাচ্ছে। এইটাই আল্লাহর রহমত, তোমার অশ্রুর মূল্য জান্নাতের দরজা।